সেদিন কাজির দেউড়ি স্টেডিয়াম মার্কেটের সামনে দিয়ে যাচ্ছিলাম, স্ট্রিট ফুড দেখে লোভ সামলাতে পারলাম না। আমি ট্রাস্ট মি, এতদিন চিটাগং শহরে আছি, কখনোই কাজির দেউড়ির স্ট্রিট ফুড ট্রাই করিনি। সো আজকে ফার্স্ট টাইম আমি ট্রাই করছি আর একটা ট্রাস্টেড রিভিউ দেওয়ার চেষ্টা করব। বাট চট্টগ্রামে স্ট্রিট ফুডের জন্য যদি ভালো একটা এরিয়া ধরতে যাই, কাজির দেউড়ি হয়তো ফার্স্টে আসে, কিন্তু সেই জায়গাতেই আমি কখনোই স্ট্রিট ফুড ট্রাই করিনি। এটা মানা যায়? আসলে স্ট্রিট ফুডটা আমার হাজবেন্ড আমাকে তেমন একটা খেতে দেয় না, আমার জোর জবরদস্তিতে একটু খেতে দিলে দেয়। বাট সেদিন সে যেহেতু ছিল না, সেদিনের সুযোগটা আমি আর মিস করলাম না। তো চলুন সেদিন কি কি ট্রাই করলাম একটু দেখাই। সো ফার্স্টে আমরা ট্রাই করব মোমোস। মোমোসটা দেখে এত লোভ লাগছিল, একদম লাইভ মোমোস বানিয়ে দিচ্ছিল, তাই এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। তো ওরা তিন ধরনের সার্ভিসিং দিচ্ছিল, একটা ছিল ছয় পিস একশো টাকা, আর একটা নয় পিস দেড়শো টাকা, আর একটা ফ্রাই মোমোস ছিল নয় পিস দেড়শো টাকা করে। তো আমরা যেহেতু বাচ্চারা ছিল, আমার বাচ্চারাও মোমোস অনেক লাইক করে, তাই আমরা দুই প্লেট দিয়েছিলাম। সাথে দুই ধরনের সস দিয়েছিল, একটা কাঁচা মরিচের সস আর একটা টমেটো সস। মোমোসটা একটু স্পাইসি ছিল, যার জন্য খাওয়া যাচ্ছিল, বাট অত বেশি ভালো ছিল না। সসটা মোটামুটি আর মোমোসটাও মোটামুটি, খারাপও না আবার ভালোও না। ভিতরে যতটা চিকেন ছিল সাথে ততটা সবজিও ছিল। আর আমার মুখ দেখে হয়তো রিভিউটা বুঝতে পারবেন, ওরা আমাদের দিকে তাকাই ছিল, এই জন্য ভালোভাবে রিভিউটা দিতে পারছিলাম না। বাচ্চারা অনলি দুটা করে খেয়েছিল আর সবগুলো আমি খেয়েছি। কি করব, ওয়েস্ট আর করা যাবে না। আমি একবার মোমোসের রেসিপি দিয়েছিলাম, সেদিন আমাকে এক আপু কমেন্ট করছিল এত কিছু দিয়ে করতে হয় না, এমনিতে ময়দা দিয়ে ঠান্ডা পানি দিয়ে করলে হয়ে যায়। সেদিন আপুর কমেন্টের উত্তরটা হয়তো এখানেই পাওয়া যাচ্ছে, মোমো সবভাবে বানানো যায়, আসলে সে এখানে পার্থক্য হচ্ছে কোনটা মজার কোনটা মজা না সেটা। যাই হোক, সেটা নিয়ে আমি আর কথা বলতে চাই না। এরপর আমরা লুচি ট্রাই করব। সো এখানে লুচি ভাজতেছিল, এটা দেখে তো ভীষণ লোভ লাগছে। আর লুচির সাথে তিন ধরনের গ্রেভি ছিল। সো এখানে প্যাকেজের মাধ্যমেও নেওয়া যায়, আবার আলাদা করেও নেওয়া যায়। সো এখান থেকে দেখে নেবেন কেউ দেখলে। সো আমরা একশো টাকার প্যাকেজটা নিয়েছি, যেহেতু তিনটা ট্রাই করব তাই। একশো টাকার প্যাকেজে মাত্র দুটা লুচি ছিল, এই জন্য আমরা এক্সট্রা আবার দুটা লুচি দিয়েছি। একটা লুচি পাঁচ টাকা করেছিল, একটা ছিল ছোলা বাটুরা, যেটা দেখতে খুবই লোভনীয় লাগছে। একটা ছিল চিকেন আচারি গোশ, এটাও ভীষণ লোভনীয় ছিল। এরপর ছিল আলুর দম। দেন এই ছিল একটা প্লেট একশো দশ টাকার। এখানে একটা সালাদও দিয়েছে, এটা রায়তা ছিল। তো এখানে গ্রেভিগুলো একদম বেশি পরিমাণে দিয়েছিল। এই চারটা লুচি দিয়ে কিন্তু এগুলো শেষ করা যাবে না, এখানে আরো অনেক লুচি নিতে হবে। আর এখানে আমার কাছে আলুর দমটা একদম বেস্ট লেগেছে অন্যগুলার চেয়ে, যদিও সবগুলা মজাই ছিল, খারাপ না, সবই মজার ছিল খাওয়ার মতো। দেন আলুর দমটা একটু বেশি ভালো লাগছে অন্যগুলার চেয়ে। আলুর দমের প্রাইসও কিন্তু কম ছিল, আলুর দম ছিল মাত্র ত্রিশ টাকা। আমি বলবো মাত্র ত্রিশ টাকা আলুর দম নিয়ে আর চার পাঁচটা লুচি নিয়ে গেলেই ভালো হবে এই প্লেটারটা নেওয়ার চেয়ে। আমরা চারটা লুচি দিয়ে ওগুলো শেষ করতে পারিনি, দেন আমরা আবারও দুটা নাকি তিনটা লুচি নিয়েছিলাম। এখানে আরো একটা স্টল ছিল লাচ্ছি, সেখানে বসে খাওয়ার এক্সপিরিয়েন্সটা আমার এই ফার্স্ট টাইম ছিল, যেটা আমার ভীষণ ভালো লাগছে। এদিকে আমি লাচ্ছি অর্ডার দিয়ে বসে আছি, অন্যদিকে আবার আপুর সাথে আমার বাচ্চারা গিয়ে আখের রস খেয়ে আসছিল, আর এদিকে আমি বসে আছি। সেখানে কিন্তু আরো অনেক কিছু পাওয়া যাচ্ছিল, আমি সেভাবে ভিডিও করিনি, যেমন ভাপা পিঠা, দেন আচার, আরো অনেক কিছু। বাচ্চা নিয়ে এত কিছু খাবার করা আসলে মুশকিল হয়ে যায়। যাই হোক, আমাদেরকে খুব সুন্দর করে লাচ্ছিগুলো দিয়ে দিল, আর লাচ্ছির টেস্টটা বরাবরই এভারেজ ছিল। এই তো আজকের একটা ভিডিও, কেমন লেগেছে জানাবেন। আল্লাহ হাফেজ।